প্রবাস খাতের আরেকটি ভালো খবর নিয়ে হাজির হয়েছি টুডে বাংলার প্রবাস তথ্য কেন্দ্র থেকে মিরাজ হোসেন গাজী। যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে, প্রবাস খাতের সকল আপডেট তথ্য খবরাখবর পেতে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। একই সাথে আমাদের ফেসবুক পেজেও লাইক দিয়ে যুক্ত থাকতে পারেন। যেটি জানাবো সেটি হচ্ছে বেসরকারিভাবে জাপানে কর্মী যাওয়া শুরু হয়েছে। আপনারা জানেন যে জাপানে যে সকল কর্মী, বিশেষ করে টেকনিক্যাল ইন্টার্ন এবং কেয়ার গিভার হিসেবে যারা যাচ্ছেন, তাদের বেতন কিন্তু এক লাখ টাকার উপরে। সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে এই কর্মীরা এতদিন গিয়েছে, এখন বেসরকারিভাবেও যাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। সেই ধারাবাহিকতায় এই প্রথম বেসরকারিভাবে গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টার নামে বেসরকারি একটি ট্রেনিং ইনস্টিটিউট তারা তিনজন কর্মীকে জাপানের ভিসা এনে দিয়েছে বা তাদের এখান থেকে ট্রেনিং নিয়ে তিনজন কর্মী জাপানি ভিসা পেয়েছেন। শুক্রবার সাতাশ নভেম্বর দু হাজার বিশ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে সেই সার্টিফিকেট এবং ভিসার কপি হস্তান্তর করা হয়, পাসপোর্ট হস্তান্তর করা হয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব, বিএমইটির মহাপরিচালক, জাপানের রাষ্ট্রদূত সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সেই বেসরকারি প্রতিষ্ঠান এটি প্রথম যারা জাপানে কর্মী পাঠানোর জন্য ভিসা পেয়েছে বা যাদের থেকে লেভেল এন ফোর অর্জন করেছে। এখন মূল কথা হচ্ছে ভিসা অনেক আছে, কিন্তু লেভেল এন ফোরটি আপনাকে অর্জন করতে হবে, তাহলে আপনি জাপানে যাওয়ার সুযোগটি পাবেন। এটি হচ্ছে কিন্তু আপনার বড় চ্যালেঞ্জ, সেটি খেয়াল রাখবেন।
আমাদের থেকে যারা এখানে ট্রেনিং নিয়েছে তাদেরও অনেক শ্রম দিতে হয়েছে, আমাদের টিচারেরা অনেক শ্রম দিতে হয়েছে, কারণ এটা একটা ল্যাঙ্গুয়েজ, পুরা জাপানে যেতে হলে পুরা ভাষা শিখে যেতে হয়। এখানে তাদের সিস্টেম হলো N five N four. N five মানে প্রাথমিকভাবে, এন ফোর অত্যন্ত ভালো কথাবার্তা লেখা সব করতে হয়। আমাদের যারা যাচ্ছে এরা সবাই এন ফোর করা, এরা অনেক দিন কষ্ট করেছে, এখানে শিখেছে এবং এন ফোর শেখা ছাড়া আপাতত ভিসা দিচ্ছে না। আর বিশেষ করে যেই ট্রেডে তারা গেছে, হ্যাঁ, স্কিল না হলে তাদেরকে যেমন মনে করেন কেয়ারটেকার, তারা হ্যাঁ রুগীদের কেয়ারটেক করবে, তারা ওল্ড লোকদেরকে কেয়ারটেক করবে, তাদেরকে অবশ্যই স্কিল হতে হবে তাদের ল্যাঙ্গুয়েজে, তাদেরকে মেডিসিন খাওয়াতে হবে, তাদের কেয়ারটেক করতে হবে, যার জন্য তাদেরকে বেশি লেখাপড়া করতে হয় আর কি, এন ফোর হতে হয়।
এবং আপনারা জানেন যে জাপানি ভাষা শিখে এবং প্রশিক্ষণ নিয়ে পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই ভিসাগুলো পাওয়া যায় এবং তিন বছরের জন্য তারা জাপান যাবে। এবং যেটি শুরুতেই বলছিলাম, তাদের বেতন কিন্তু হবে ন্যূনতম এক লাখ টাকা এবং তিন বছর পরে কর্মদক্ষতা এবং কোম্পানির চাহিদা অনুযায়ী সেটি আবারও নবায়ন করা যাবে। জাপান বিষয়ে টুডে বাংলা এইচডির ইউটিউব চ্যানেলে এর আগেও বেশ কয়েকটি ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন, নিয়ম কানুন এবং কোন কোন পদ্ধতি অবলম্বন করে জাপানে যেতে পারবেন। তারপরে সংক্ষিপ্তভাবে এই ভিডিওতেও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই। জাপানে যাওয়ার জন্য প্রাথমিক যে যোগ্যতা সেটি হচ্ছে আপনাকে অবশ্যই জাপানিজ ভাষা শিখতে হবে এবং ভাষা শিখে আগে লেভেল এন ফাইভ পর্যন্ত নিত, এখন লেভেল এন ফোর অর্জন করতে হবে। অর্থাৎ জাপানি ভাষায় সর্বোচ্চ দক্ষতা আপনাকে অর্জন করতে হবে জাপানে যেতে পার যাওয়ার জন্যে। এরপরে কিন্তু আর কোনো বিড়ম্বনা বা কোনো রকম সমস্যা আপনার হবে না। আপনি যদি লেভেল এন ফোর অর্জন করতে পারেন তাহলে সরকারি বেসরকারি যে কোনোভাবে কিন্তু আপনার যাওয়ার সুযোগ রয়েছে জাপানে। এজন্য যেটি করতে হবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এইচএসসি, ইন্টারমিডিয়েট বা সমমান পাস, বয়স হতে হবে বিশ থেকে আঠাশ বছরের মধ্যে, শারীরিক যোগ্যতা উচ্চতা হতে হবে পুরুষদের জন্য কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারীদের জন্য পাঁচ ফুট পর্যন্ত উচ্চতা এবং অবশ্যই শারীরিক ফিটনেস থাকতে হবে। আপনি যেহেতু কাজ করবেন সেখানে জাপানের মতো একটি দেশে, সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। সেক্ষেত্রে মেয়েরা সেখানে কেয়ার গিভার হিসেবে বয়স্কদের দেখাশোনা করার জন্যে যেতে পারছেন এবং পুরুষরা টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে, কর্মী হিসেবে সেখানে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন। এই প্রাথমিক যোগ্যতা থাকলে আপনি জাপানি ভাষা শিক্ষার জন্য ভর্তি হতে পারেন। সরকারিভাবে জাপানিজ ভাষা শিক্ষার জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র এক হাজার টাকা। সরকারি যেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টেকনিক্যাল ইনস্টিটিউট যেগুলো আছে, টিটিসি যেগুলো, সেই টিটিসির অধীনে আপনি ভাষা শিখতে পারেন। সারা দেশে উনত্রিশটি টিটিসি আছে যেগুলো এই জাপানিজ ভাষা শিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে থাকে এবং নারীদেরকে কেয়ার গিভার হিসেবে প্রশিক্ষণ দিয়ে থাকে। এবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে উনত্রিশটি সরকারি টিটিসি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো, সেই প্রশিক্ষণ কেন্দ্রে যেখানে জাপানিজ ভাষা শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া হয় তাদের নাম, ঠিকানা এবং ফোন নম্বরটি আপনারা একটু দয়া করে দেখে নেবেন এবং প্রয়োজনে নতুন কোনো তথ্য বা কখন কোর্স শুরু হবে, ভর্তি শুরু হবে, সেই বিষয়গুলো সেখানে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। এর মধ্যে হচ্ছে বাংলাদেশ কোরিয়া টিটিসি, যেটি বিকে টিটিসি নামে পরিচিত, ঢাকার টেকনিক্যাল মোড় মিরপুরে, এবং শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা T T C Dhaka, B K T T C Chattogram, T T C Khulna, Rajshahi T T C, Rangpur T T C, Pabna T T C, Rangamati T T C, Bandarban T T C, Noakhali T T C, Mymensingh, Nilphamari, Dinajpur, Jessore, Madaripur, Narsingdi, Magura, Moulvibazar, Chapainawabganj, Kushtia, Brahmanbaria, Joypurhat, Gaibandha, Jhenaidah এবং কেরানীগঞ্জ টিটিসি। এছাড়াও আছে প্রবাসী কল্যাণ ভবন ইস্কাটনে, মহিলা টিটিসি সিলেট, টিটিসি জামালপুর এবং নেত্রকোনা টিটিসি। এই উনত্রিশটি প্রতিষ্ঠান মূলত জাপানিজ ভাষা শিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে থাকে। আপনারা সেখানে যোগাযোগ করে পরবর্তী তথ্য, ভর্তি সংক্রান্ত নানা রকম তথ্য জেনে আপনারা ভর্তি হতে পারবেন। এবং সেখানে যেটি বলছিলাম, ভর্তির জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র এক হাজার টাকা। এরপর সেখানে পরীক্ষা হবে, পরীক্ষা দেওয়ার পর আপনি যদি উত্তীর্ণ হন, লেভেল এন ফোর যদি অর্জন করেন, তারপরে কিন্তু আইএম জাপানের মাধ্যমে সরকারিভাবে সেখানে যেতে পারবেন জাপানে। এবং বেসরকারি বেশ কয়েকটি রিক্রুটিং এজেন্সি বা ট্রেনিং সেন্টারকেও এই জাপানিজ ভাষা শিক্ষা প্রশিক্ষণ এবং জাপানে কর্মী পাঠানোর জন্য অনুমোদন দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এবং সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু জাপানিজ ভাষা শিক্ষা প্রশিক্ষণ দিচ্ছে, সেখান থেকেও কিন্তু পরীক্ষা হবে কেন্দ্রীয়ভাবে। সেই পরীক্ষা লেভেল এন ফোর অর্জন করলে তাদের মাধ্যমে আপনি জাপানে যেতে পারবেন। এবং বেসরকারি রিক্রুটিং এজেন্সিরও কোনো টাকা পয়সা নেওয়ার কথা না, তারপরেও আসলে তারা কি টাকা পয়সা নিচ্ছে কিনা এখন পর্যন্ত সে বিষয়ে কিন্তু আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বা কোনো তথ্য কোনো কর্মী এখন পর্যন্ত দেয়নি সেভাবে। তবে ভাষা শিক্ষা নিয়ে আপনি যদি জাপান যেতে পারেন, নিশ্চয়ই এটি আপনার জন্য অনেক ভালো খবর হবে। তাহলে জাপান সম্পর্কে যারা প্রশ্ন করছিলেন তাদের জন্য নিশ্চয়ই এই আপডেট তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি মনে করেন তথ্যগুলো গুরুত্বপূর্ণ, আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের জানানোর জন্য। আবারও বলছি, যারা এইমাত্র আমাদের সাথে যুক্ত হলেন, আপনাদের যে কোনো পরামর্শ এবং মতামত দিয়ে আমাদের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, প্রবাস তথ্য কেন্দ্র থেকে। আল্লাহ হাফেজ।